Good morning, good morning from Hyderabad. Actually vlog শুরু করার মতো পরিস্থিতি ছিল না, কাল সারাদিন ব্লগ বানাইনি। আমরা বলেছিলাম ট্রেন ধরতে যাচ্ছি, ভিতরে অনেক ক্যাচাল হয়ে গেছে, আমরা ট্রেনে ফিরতে পারিনি। আমরা এখন রুমে এসে স্টে করেছি, আজ রাতে আমাদের ফ্লাইট আছে, তো তো তখন তো যাবোই। আর তার আগে একটু হায়দ্রাবাদটা এক্সপ্লোর করতে পারবো যে যতটা সম্ভব একদিনে করা যায়। এই হচ্ছে আমাদের আজকে বড় রুম। মোটামুটি এখানকার একটা ব্যাপার দেখলাম, চারজনের বেশি অ্যালাউ করলো না। যথেষ্ট বড় রুম, আর বেশি জন থাকতেই পারতাম, আর থাকবো তো না, মেনলি লাগেজগুলো রাখার জন্যই নিতে হয়েছে। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি হায়দ্রাবাদের উদ্দেশ্যে, হায়দ্রাবাদ সাইট সিইং করতে।
আট ঘন্টা সময় লাগে, একবার এসেছি
আর আমরা যে গাড়িটা নিয়েছি এখানে তিন হাজার টাকা নেবে, আট ঘন্টা সাইট সিইং করাবে, যেটা আপনি ঘুরতে চাইবেন ঘোরাবে। টোটাল এইটি কিলোমিটার ওদের লিমিট আছে, আট ঘন্টা টাইম।
ওখানে নিজাম প্যালেসের ওই আট ঘন্টা ভিতর ঘুরিয়ে
এই হচ্ছে বিষয়। আর এখানে গোটা পলাশ গোটা ফুটে গেছে অলরেডি এদিকে।
ওর টাইম আছে।
পলাশ কি ওরকমই লাগছে, দুপাশে রাস্তা ফুটে আছে আলাদাই। এই জায়গার নাম হয়ে গেছে সাঙ্গারেড্ডি।
ফিনান্সিয়াল আছে। রেড্ডি, রেড্ডি আমাদের
সব রেড্ডি। आपका नाम रेड्डी तो नहीं है ना?
नहीं सर, मेरा नाम नरेंद्र है सर। वो तो रेड्डी से, कास्ट में रेड्डी से, कास्ट रेड्डी।
यह तो जिससे भी बात, हाँ तो कास्ट रेड्डी है ना, वही वही मैं बता रहा था।
आपका नाम क्या है भैया?
नरेंद्र।
নরেন্দ্র।
আমরা আজকে চলেছি এখন হায়দ্রাবাদে সাইট সিইং করতে। টোটাল আটজন আছি, যদিও গাড়ির ক্যাপাসিটি আটজনের নয়, বাট ম্যানেজ করে নিয়েছি জুগাড়। সবাই পেছনে বসে আছে।
বাঙালি মানুষ জোগাড় করতে পারবে না, এটা হতে পারে?
এই এখানে লেট করে ড্রাইভারকেও একটু আটকে দিয়েছিলাম, জলওয়ায়া পুনকা।
কি beautiful.
Pride of the nation. কেটে কেটে আলাদা। এই অনেক বড় এরিয়া। গোলকুন্ডা ফোর্টের মোট এরিয়া তিন কিলোমিটার এবং এই ফোর্টের যাবতীয় ডিটেলস রয়েছে এই ভিডিওতে। এই পৌঁছে গেছে?
जी।
পৌঁছ গए না?
हाँ, पहुंच यही से गोलकोंडा जी।
এই গেট আর কাউন্টার।
यही है बस।
Okay, finally we are here in Golconda Fort. এখানে টিকিট প্রাইস হচ্ছে পঁচিশ টাকা করে পার হেড, আর ক্যামেরার জন্য পঁচিশ টাকা। ক্যামেরার টিকিট হচ্ছে এটা, আর বাকিটা অনলাইনে কাটলাম। বলে রাখি, অনলাইনে যদি টিকিট কাটা হয় সেখানে কিন্তু কুড়ি টাকা চার্জ পড়বে। এই সুবিশাল দুর্গের গেট রয়েছে কিন্তু একটি, যার নাম বালাইসার গেট, যেটির উচ্চতা আঠারো ফিট এবং এটি এমনভাবেই তৈরি যদি কেউ হাতি দিয়ে ভাঙার চেষ্টা করে, হাতি গেট ভাঙলেও সোজা মোমেন্টাম হারিয়ে গেটের বিপরীত দিকে চলে যাবে। এবং এই দ্বিতীয় দরজা ভাঙা এতটা সহজ ছিল না। দেখতে পাচ্ছেন ওই দুটি ময়ূরের ওপর থেকে সৈন্যবাহিনীরা গরম তেল এবং জল ফেলতেন। সে যুগে টেলিকমিউনিকেশন সার্ভিস ছিল না, তবে ছিল এই বিশেষ পদ্ধতিতে বানানো দেওয়াল। আপনারা দেখতেই পাচ্ছেন twenty four carat diamond cut design, যার ফলে হাতের তালির ইশারায় চারশো আশি ফিট ওপরে অবস্থিত দরবারে খবর পৌঁছে যেত শত্রুপক্ষের আগমনের।
গোলকুন্ডা ফোর্টের এন্ট্রান্সেই দেখা যায় এই আঠারোশো তিয়াত্তর সালে বানানো কামান, যা ছিল তৎকালীন ইংল্যান্ডের রানী কুইন এলিজাবেথের দেওয়া উপহার। যদিও এটা লোহার তৈরি একটি শোপিস মাত্র। দুর্গে প্রবেশ করার পর ডান দিকেই পড়বে শাহী গোসলখানা, যেখানে তিনটি পুকুর রয়েছে, hot water, cold water and rose water. সুলতানরা মারা গেলে ওনাদের প্রথমে এখানে স্নান করানো হতো এবং তারপর মসজিদে নামাজ পড়ে ওনাদের কবরস্থ করা হতো। তবে বর্তমানে কোনো কারণবশত এই জায়গাটি বন্ধ রয়েছে।
টয়লেট আছে ডান দিকে, আর এখানে কোথায় কি আছে জাস্ট একটা আইডিয়া দেওয়ার জন্য রয়েছে।
মজার ব্যাপার হলো, গোলকুন্ডা ফোর্ট তৈরি হয়েছিল পাহাড়ের ওপর থেকে নিচের দিকে। এই ফোর্টের রয়েছে পাঁচটি দেওয়াল। এটি তৈরি করতে সময় লাগে বাষট্টি বছর, যা শুরু হয়েছিল পনেরোশো আঠারো সালে সুলতান মোহাম্মদ কুলি কুতুব শাহের হাত ধরে। বর্তমানে এখানে রয়েছে নাগিনা গার্ডেন, যা পূর্বে নাম ছিল নাগিনা মার্কেট। এখানেই প্রতি শুক্রবার বসত ডায়মন্ডের হাট। মজার ব্যাপার হলো, এই গোলকুন্ডা এরিয়াতেই কিন্তু পাওয়া গিয়েছিল কোহিনূর। তবে কোহিনূরকে অশুভ ধরা হয়ে থাকে, যার কাছে হিরে যেত সেই ডাইনাস্টি কিন্তু ধ্বংস হয়ে যেত। কোহিনূর ছিল তিনশো ষাট ক্যারেটের। প্রথমে এই হিরে আসে কুতুব শাহের কাছে, তারপর তা চলে যায় মুঘল সাম্রাজ্যে। তা ধ্বংস হওয়ার পরে ওটা চলে যায় নাদির শাহের কাছে ইরানে। তারপর ফিরে আসে পাঞ্জাবে রঞ্জিত সিংয়ের কাছে। পাঞ্জাবের ডাইনাস্টি ধ্বংস হয়ে যাওয়ার পরে পুত্র অজিত সিং তা গিফট করেন রানী ভিক্টোরিয়াকে। পরবর্তীকালে ওনারও রাজত্ব চলে যায় এবং এই হিরে স্থান পায় মিউজিয়ামে।
বিশাল এরিয়া, বিশাল এরিয়া। আর সেভেন ফিফটি স্টেয়ার্স রয়েছে যা শুনলাম, সেভেন ফিফটি আর সেভেন সিক্সটি। আর এই রোদে ওঠাটাও একটু চাপেরই বটে।
এটা হলো রেকর্ড অফিস। এই যে হুকগুলো লাগানোর জায়গা এখন দেখা যাচ্ছে, এখানেই পর্দা টাঙিয়ে বিভিন্ন রুমকে সেপারেট করা হতো।
এখন ওয়াইড অ্যাঙ্গেলে সেট করা আছে, তাই কতটা বোঝা যাচ্ছে না, যদি জুম করে দেওয়া যায় সম্ভব হয়তো করে দেবো। এটা হচ্ছে প্যালেসের মধ্যে মসজিদ।
এখানেই মারা যাওয়ার পরে শাহী গোসলখানায় স্নান করার পর এই মসজিদে কোরআন পাঠের পরেই তাদের দাফন করা হতো।
এটাও মস্কেরই পার্ট, পেছনের দিকটা একটু বন্ধ আছে। আরে বাপরে, ই হাম কা দিখলি হবে। রাতে লাইট শোরও ব্যবস্থা রয়েছে, ওটা আমাদের সময় নেই, আলাদাই লাগবে ভাবলেই, মানে ইমাজিন করলেই বুঝতে পারছি।
এইখান থেকে কি সিঁড়ি শুরু? প্রবাবলি এইখান থেকেই শুরু, মেন ওই সিঁড়ির ব্যাপারটা। ওয়ে টু দরবার হল। হ্যাঁ,
দরবার হলে যাওয়ার দুটি রাস্তা রয়েছে, একটি সুলতানদের যাতায়াত করার জন্যে, আরেকটি রয়েছে সাধারণ মানুষের জন্যে। এখন আপনারা যে পথটি দেখছেন এটি হচ্ছে সুলতানদের যাতায়াতের পথ, যেখান থেকে কেল্লা ভিজিবল। দ্বিতীয় পথটি আমরা ব্যবহার করব ফেরার পথে, তখন কিন্তু কেল্লার কোনো ভিউ পাওয়া যাবে না।
পুরো হায়দ্রাবাদ শহরটাকে এখান থেকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে। উপরে গেলে আরও ভালো দেখা যাবে I guess. এবং উপরে গেলে এই ফোর্টের থ্রি সিক্সটি একটা ভিউ আসবে। হাঁপিয়ে গেলাম।
Камчатки, блин, ходят, да. Тоже.
ভেতরে কি আছে দেখি। কথা বলছে বোধহয়, যাওয়ার জায়গাটাকে আছে। এটা লক আপ টাইপের লাগলো।
এটি হলো রামদাস জেল। তৎকালীন সময় গোলকুন্ডা ফোর্টের ট্যাক্স কালেক্টর ছিলেন রামদাস। তিনি ট্যাক্সের টাকা সংগ্রহ করে ওই টাকায় গোলকুন্ডা থেকে প্রায় আড়াইশো কিলোমিটার দূরে বানিয়েছিলেন একটি রাম মন্দির। পরবর্তী সময়ে রাজার কানে এই খবর যাওয়ায় ওনাকে বারো বছরের জন্য কারারুদ্ধ করে রাখা হয়।
ঠিক বলেছিস।
হুম,
হুম,
ও বাবা, এখানে মন্দির আছে। এ রাম মন্দির না? নিচে দেখা যাচ্ছে the beautiful smart city Hyderabad, new Hyderabad actually. আর চারমিনার যেখানটা আছে ওটা হচ্ছে ওল্ড হায়দ্রাবাদ। নিচে ইন্ডিয়ান ফ্ল্যাগ, আর এটা হচ্ছে ওয়াল। জানি না ওইটা কোন দিক দিয়ে যেতে হয়, ওটা বোধহয় নামার দিকে মনে হচ্ছে পড়বে। ওখানে একটা বিউটিফুল মস্ক আছে।
এই মসজিদে রয়েছে দুটি মিনার। এটি তৈরি করেছিলেন গোলকুন্ডা সাম্রাজ্যের তৃতীয় রাজা ইব্রাহিম কুলি কুতুব শাহ। পরবর্তীকালে ওনার ছেলে এই মসজিদের আদলেই বানিয়েছিলেন চার মিনার। এই মসজিদে রয়েছে দুটি মিনার এবং চার মিনারে চারটি। চার মিনার বানানো হয়েছিল পনেরোশো একানব্বই সালে এবং এখান থেকে চার মিনার যাওয়ার একটি আট কিলোমিটার বিশিষ্ট সুড়ঙ্গ পথ ছিল।
এখানে আবার মন্দিরও আছে।
এগুলো পরে বানিয়েছে।
হ্যাঁ, কিসের মন্দির বলো তো?
হ্যাঁ
কিসের মন্দির? ওখানে তো জগদ্ধাত্রী ঠাকুর মনে হচ্ছে। দেখো, জগদ্ধাত্রী ঠাকুর লাগছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দেখা যাবে না। তো গরম হায়দ্রাবাদে, লাস্টে একটু বাটার মিল্ক নিতে হলো। পনেরো টাকার জিনিস নিল পঁচিশ টাকা, যে দুপুরে চলে এসেছে, কিছু করার নেই। ভালো খেতে? এর থেকে আমুলেরটা ভালো না?
আমার এটা ভালো।
কি হেরিটেজ
দই, লঙ্কা গুঁড়াও আছে।
ঘোল টাইপের। বারাদারি হচ্ছে দরবার হল। এই হচ্ছে মেন দরবার দরবার হলের সিঁড়ি, প্রচুর পায়রা আছে।
ভালো ব্যাপার হচ্ছে এবার সিঁড়িগুলো ভেতর দিয়ে, আর বাইরে রোদে ঘুরতে হবে না। তবে নামার সময় একটু চাপ হবে বটে। পৌঁছে গেছি মনে হচ্ছে উপরে। আরে ফাইনালি রোদটা এতটা না থাকলে আরো ভালো লাগতো। So this is the Darbar hall. এখান থেকে মেন ভিউটা ভীষণ প্রচণ্ড রোদ, আর কথা বলতে পারছি না। এখান থেকে ভিউটা আলাদাই, কতটা দেখা যাচ্ছে কোনো আইডিয়া নেই। বাবা, ওখানে একটা পার্ক আছে, পুরো সিটিটা দারুণ। নিচে হচ্ছে ওয়াল আর দরবার দেখে আমরা এখন বেরোচ্ছি। দরবার হল বেশ বড় এরিয়া, বেশ ঠান্ডা জায়গা। মানে এই উপরে এসে একটু আরাম লাগছে, বাট এতটা আসতে একটু চাপ আছে। এখন নামছি আরেকটা রাস্তা দিয়ে, দুটো রাস্তা সেপারেট, একই রাস্তা দিয়ে নামাও যায়, বাট মানে চারিদিকটা বার্ড সাইডে দেখা যাচ্ছে আর কি। নামতে খুব একটা সময় লাগছে না তো। এটি হলো সোলজার্স ব্যারাক। এখানে সৈন্যরা কার্টেন অর্থাৎ পর্দা টাঙিয়েই রুম শেয়ার করতেন। পরবর্তীকালে এই ব্যারাকের বেশ কিছুটা অংশের ছাদ ভেঙে পড়ে যুদ্ধের দরুন। এটি হলো আসলাখানা বা অস্ত্রাগার। এটি একটি তিনতলা বিশিষ্ট বিল্ডিং, যাতে রয়েছে দেড়শোরও বেশি কক্ষ। এখানে সংরক্ষণ করা হতো সমস্ত যুদ্ধের সামগ্রী।
আশা করি আজকের এই ছোট ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী এপিসোডে হায়দ্রাবাদি বিরিয়ানি সহযোগে চারমিনার সহ হায়দ্রাবাদের বাকি প্লেস এক্সপ্লোর। Thank you.